দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ঘোষিত বাজেট একমুখী, গতানুগতিক এবং অংশগ্রহণহীন মনে করে বিএনপি। বাজেট নিয়ে দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে বাজেট তৈরি করতে পারত অন্তর্বর্তী সরকার, যার মধ্য দিয়ে ব্যয় বরাদ্দে বাস্তবসম্মত পুনর্বিন্যাস হতো।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে বিএনপির এই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া।
প্রতিনিধিত্ব ছাড়া কর আরোপ নয়, এই স্লোগান আমেরিকার বিপ্লবের ভিত্তি।
স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পতিত সরকার দেশের অর্থনীতিকে ধ্বংস করার পর জনগণের জীবনযাত্রার অগ্রাধিকার বিবেচনায় এই বাজেট রাজনৈতিক ও সামাজিকভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু মূল্যস্ফীতি কমানোর প্রত্যাশা বাস্তবসম্মত নয়।
বাজেট প্রণয়ন একমুখী, অংশগ্রহণহীন ও গতানুগতিক। বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান হচ্ছে যে কোনো বাজেটের প্রধান লক্ষ্য হতে হবে। তার জীবনযাত্রার মান যাতে এফেক্ট, সেটা আপনার কর পলিসির মাধ্যমে হোক, সেটা সেটা সরকারের যে কোনো নীতি, মানে সোশ্যাল সেফটি নেটের কথা বলেন, প্রথম লক্ষ্য হওয়া উচিত। সেইগুলো উপেক্ষিত হচ্ছে। আমাদের দুঃখটা সেখানে।
বিএনপির এই নেতা বলেন, বিশেষ পরিস্থিতিতে বাজেট হওয়ায় এ নিয়ে সংলাপ প্রত্যাশিত ছিল। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে নিয়মিত করদাতাদের প্রতি অবিচার ও কর ফাঁকি দেয়াদের পুরস্কৃত করা হয়েছে বলেও মন্তব্য তার।
বিশেষজ্ঞ নাগরিক সমাজ, ব্যবসায়ী, তরুণ প্রতিনিধিরাও অংশ নিতে পারতেন। তাহলে বাজেট একটি সমন্বিত অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতীক হতো। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা ভরসা পাচ্ছেন না। তাই ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট নাই বললেই চলে। বাজেটও এ ব্যাপারে নীরব।
অন্তর্বর্তী সরকারের বাজেট নিয়ে সীমিত পরিসরে প্রতিক্রিয়া জানানো শেষে বিএনপির পক্ষ থেকে দীর্ঘ আর্থিক কর্মপরিকল্পনা তুলে ধরা হয়। অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে বিভিন্ন সেক্টরে বিএনপি কি কি পদক্ষেপ গ্রহণ করবে তার ধারণা দেন আমির খসরু।
Bonded warehouse back to back L C, এইটা কিন্তু গার্মেন্টস শিল্পকে এই জায়গায় নিয়ে গেছে। একটি বড় ধরনের ডিরেগুলেশনের কারণে জিয়াউর রহমান সাহেব করেছিল, হয়েছে। তা আরও বিশটা শিল্পকে দিতে অসুবিধা কোথায়? আমরা তো দেব, আমি তো বলতেছি আমরা আমরা আরও দশটা বিশটা সেক্টর খুলে দেব আমরা বাংলাদেশে, কোনো অসুবিধা তো নাই।
নির্বাচিত হলে আওয়ামী লীগ শাসনামলের সব ঋণ পর্যালোচনায় জাতিসংঘের কাছে স্বাধীন কমিশন গঠনের আহ্বান জানানো হবে বলেও জানান বিএনপির এই নেতা।
আমরা বিশেষভাবে নজর দেব পুঁজিবাজারের দিকে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.